ওগুলো কোনটে কোনটে কাল যেটি কালার উঠবে সেইটা চুবাই দৌড়বো নিয়ে। বাবা কি কালার করে দিলাম আমার তোমার মুজাদারে। হ্যালো গাইজ, আমি প্রিয়া, আশা করছি প্রত্যেকে সবাই চিনতে পারছো। আর নতুন একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে চলে এসেছি। আমার হাতে দেখতে পাচ্ছ কত কিছু। তো আজকে আমি আমার যা ড্রেস আছে মানে ফিফটি পার্সেন্ট, মানে ফিফটি পার্সেন্ট ফিফটি ফিফটি ধরে নাও, তো কিছু পরিষ্কার করব। প্লাস আমি আমার ঘরে কি কি আছে না আছে তোমাদের সবাইকে দেখাবো। তো তাহলে হোম ট্যুরই ধরে নাও, প্লাস এটা গোছানো হবে আর কি। তো চলো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। এখন পরিষ্কার করতে যাব আমি। তো গাইজ এই যে কিছু জামা দেখতে পাচ্ছ এখানে রেখেছি আমি। তো এখানে লং ড্রেস এবং প্যান্ট দিয়ে শুরু করে অনেক কিছু আছে, পার্স টার্স, তো সব কিছু পরিষ্কার করব আমি। তাহলে কি আমি ন্যাতফল দেওয়া জল নিয়ে এসে দিলাম এর ভিতরে?
ছোট হাঁড়িতে
বড় হাঁড়িতে দিছি, যে জল বসানো।
চার হাঁড়িতে বসানো।
ও তাই বলো। তো গাইজ দেখো কিছু জামা নিয়েছি, ঠিক আছে। গরম জল দিয়েছি, গরম জল ঠান্ডা হয়ে গেছে। প্লাস আমি প্রথমে সার্ফের জলটাকে গোলাবো, ঠিক আছে। সব সার্ফ নিয়ে নেবো মা, সবই লাগবে, সব সার্ফ দিয়েছি গাইস। অ্যাকচুয়ালি কি যে কন্টেন্ট দেবো তোমাদেরকে, বাড়িতে সারাক্ষণ বসে থাকি, কোথাও গেলে পরেও তোমার তেমন হয় না কন্টেন্ট ভিডিও বানানো। তো ভাবছি যে না, বাড়িতে বসে বসে ভিডিও দিই। এই জামাটা যতবার আমি ধুই ততবার নোংরা হয়ে যায়, যতবার আমি ধুই ততবার নোংরা হয়ে যায়। কি করবো যে, হোয়াইট কালারগুলো আমার কাছে বেশি দিন টেকে না, শুধু নোংরা হয়ে যায়, নোংরা। আর হ্যাঁ, আমি এরকমই শুধু কচলাই আর কি, কিন্তু যখন কাচতে যাই তখন এভাবে কাচি না, কারণ হলো আমার নখে প্রবলেম হয়ে যায়। এই দেখো নখে সমস্যা হয়ে যায়। তো এভাবে সার্ফ বেশি দিয়ে কোনো রকম কচলিয়ে কচলিয়ে জাস্ট জামাগুলোকে ধুয়ে দিই। বেশিরভাগ মাই ধুয়ে দেয়, কিন্তু নতুন নতুন জামাগুলো আমি ধুই। রং উঠে গেছে এই পুতুলের চেনের, দেখা যাক। ই বাবা, ভিতরে কিছু ছিল কি না চেক করলাম না তো। গরম জল আমি দুই গ্লাস নিয়েছি মা, বেশি নিইনি। এগুলো গাবলায় ভিজালি ভালো হতো। ই পড়ে গেছে। সর্বা কলপাড়ের থেকে তাড়াতাড়ি ধোবো আমি। এই এই জামা নিয়ে আয়, জামা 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 নিয়ে আয়, নিয়ে আয়, জামা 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 নিয়ে আয়,
জামা নিয়ে আসো, জামা নিয়ে আসো, জামা নিয়ে আসো। এত জামা নিয়ে আয়।
জামা নিয়ে আয়, যা। এই কালো কালারটা উঠতেছে।
জামাগুলো কোনডে কোনডে কাল যেটি কালার উঠবে সেইটা চুবাই দৌড়বো নিয়ে, এটাই কালার উঠবে না। আর কোনো যাই নেই, রাখার তা নেই, তাহলে পরে রেখে রেখে ভালো হতো। এই প্যানগুলো সব একবারে চুবাই দিই, আর এগুলো কাচি। আমার কাঁচা এক মিনিটের মধ্যে হয়ে যাবে মা। এতে তুমি কাচে দিলে ভালো হতো। বাল চলা হনে দেখি তনি তোর আগারে আগারে। গাইজ দেখো এই যে সব ধুয়ে পাট পাট করে টানিয়ে দিয়েছি। সব থেকে কিউট লাগছে আমার এই পুতুলটা, দেখতে পাচ্ছ প্রচুর জল ভরা আছে, দেখো জল পুরো ভরা। আর মেহেন্দি দেখো कैसा রং লায়া মেরা। তো দেখো খুব সুন্দরভাবে আমি সব কিছু কেচে এখানে টানিয়ে দিয়েছি, যেহেতু আমাদের ছাদ নেই আর কি, তো এখানে থাকবে। মামির বাড়ি কালকে নিয়ে গিয়ে ওটাকে একটু শোকাতে হবে, মানে এখন জল নিংড়াচ্ছি। তো চলো এখন স্নান করবো, স্নান করে তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। সো গাইজ আমার স্নান কমপ্লিট হয়ে গেছে, আর আমি এই কাজের চক্কর এটাই ভুলে গেছিলাম যে আজকে আমার সপ্তাহ। তো দেখতে পাচ্ছ আমি আঁচল কমপ্লিট করে কিন্তু জামা কাপড় কাচতে গেছিলাম। তো এখন আমি প্রায় প্লেন কিছুটা টানতে হবে, এক বিঘ দু বিঘ টানা হয়ে গেছে, আর এক বিঘ মতো টানতে হবে, তারপরে গিয়ে শাড়িটা কাটবো। তো চলো শাড়িটা কেটে তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে, ঠিক আছে? আরও কিছু দেখানোর আছে তোমাদের। সো গাইজ ঘরের অবস্থা ঠিক এখন এই রকম দেখতে পাচ্ছ। আমার জামাগুলো কিন্তু এখানে, ও সরি, আমার জামাগুলো কিন্তু এখানে রয়েছে, প্লাস এখানে টেডি আছে, এটা আমার বার্থডে গিফট। আর এদিকে ধরে নাও টোটালি কিছুটা ঠিক করেছি। আর এই জায়গাটা দেখতে পাচ্ছ পুরো নোংরা কাচরা ডাব্বা হয়ে রয়েছে, ঠিক আছে? তো এগুলোকেই আমি এখন ঠিক করব। তো ভিডিওটা তোমরা আর কিছুটা কন্টিনিউ দেখো।
তো জাস্ট দেখো আমার কসমেটিক্স যেখানে থাকে সেখান থেকে আমি কত কাচরা বের করি এখন, ঠিক আছে? এটা আমার ভান্ডার, এখানে শুধু ব্রু ক্লাবের টাকা রাখি আমি, ঠিক আছে? দেখতে পাচ্ছ গাইস, একটাও কাজের নেই। নিভিয়ার কোটও দেখো জাস্ট, এই দেখো আরো আছে। সো গাইস দেখো এখন এইগুলোকে পুরো পরিষ্কার করে তুলতে হবে, ঠিক আছে? খুব নোংরা হয়ে গেছিল, দু মিনিটে আমি এগুলোকে পরিষ্কার করে ফেলবো। ভালো পেপার নেই, নয়তো পেপার ভালো পেপার দিলে ভালো হতো, কিন্তু কোনো ব্যাপার না। কত কিছু এখানে আবার একশো টাকা কোথা থেকে আসলো ভাই? আরে বাস দুইশো টাকা পেয়ে গেলাম। কানের গুলোকে আগে বক্সে ভালো করে তুলি, দেখে দেখে রাখি। তেরা ही तेरा इंतजार है, मुझे तो बस तुमसे प्यार है।